গোসলের পানিতে লবণ দিলে কি হয়? গোসল পানিতে লবণ দিলে চর্মরোগ দূর হয়। যাদের প্রেশারের কারণে ঘাড় ব্যথা করে তাদের ঘাড় ব্যথা দূর হবে। মাথায় যাদের অনেক খুশকি, শীতকালে কিন্তু খুশকি বেড়ে যায়, আর গোসলের পানিতে লবণ দিলে এই খুশকির হাত থেকে মুক্তি পাওয়া যাবে। ত্বক ভালো ও সুস্থ থাকে। ত্বকে যাদের অনেক ব্রণ বা দাগ আছে তাদের কিন্তু ত্বক ভালো রাখার জন্য গোসলের পানিতে লবণ দিয়ে দিলে ত্বকটা ভালো থাকবে। আর আজকের ভিডিওতে আমি ইনায়াদের স্কুলের একটু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর স্কুলের বাচ্চারা কিন্তু এভাবে করে প্রতিদিন নেমে খেলা করে। ছোট বাচ্চারা বেশি করে, আর বড়রা আসলে সুযোগ পায় না, ওরা নামতে নামতে সবাই চলে আসে, এই জন্য বড়রা খেলতে পারে না। বড়রা নামার সাথে সাথে গার্ডিয়ান চলে আসাতে ওরা বাসায় চলে যেতে হয়। আর এটা বিশেষ করে বাচ্চাদের জন্যই করা হয়েছে। ক্লাস 3, 4, 5-এর মানে বাচ্চারা বেশি এখানে খেলে, প্লে থেকে শুরু করে। আর এখানে প্লেগ্রাউন্ডটা এত ভালো লাগে আমার কাছে, মানে দাঁড়ালে মনে হয় যে ইনায়ের ছোটোবেলার স্মৃতিগুলো আসলে ভেসে আসে। কারণ ছোটোবেলায় কিন্তু ও নেমে আগে খেলা করতো, তারপরে বাসায় যেত। আর এখন দেখেন বড়দের সাইডে দাঁড়িয়ে থাকতে হয়। এই যে বড়রা সব নামছে, এখানে 8 পর্যন্ত আছে। তো এই শাখাটা হলো 11 নম্বরে। আর এই শাখার মধ্যে কিন্তু সবাই ছেলে মেয়ে আলাদা, মেয়েরা আগে নামে বা মাঝে মাঝে ছেলেরাও আগে নামে। আজকে মেয়েদেরকে আগে নামিয়েছে, তো মেয়েরা আগে নেমে তারপরে ছেলেরা পরে নামবে। ডিসিপ্লিনটা কিন্তু খুবই ভালো এই স্কুলে, এই জন্য আমার ভালো লাগে সবসময়। আর এখানে খালা যারা ব্যাগ নিতে পারে না তাদের ব্যাগ নিয়ে নামে। আর আজকের ভিডিওতে এই একটু বড় করে করব দেখে আপনাদের সাথে একটু ব্লগ ভিডিও শেয়ার করছি, যেহেতু 3 মিনিটের ভিডিও একদমই করা হয় না, আর সময় এবং আপনারা কম দেখেন, এই জন্য হয়তো আমার বানানোর ইচ্ছাটাও চলে গেছে। যদি আপনারা চান অবশ্যই ব্লগ ভিডিও আবার বানাবো। আর এই যে সবাই নামছে, তো ইনা নামতে নামতে কিন্তু অনেক সময় লাগবে, এই জন্য আমি পুরোটা ভিডিও নিতেও পারিনি। এখানে সব গার্ডিয়ান চলে আসাতে অনেক ভিড় হয়ে যায়। আর আজকে কিন্তু হাঁসের মাংস রান্না করা হয়েছে। এখানে হাঁস এখনও সিদ্ধ হয়নি, আমি যাওয়ার আগেও হাঁসটা চুলার উপরে দিয়ে তারপরে বের হয়েছিলাম। আর সকালবেলা কিন্তু নাস্তা খাওয়াটা ছিল বাঁধাকপি ভাজি দিয়ে, টমেটো দিয়ে খুব সুন্দর করে মজা করে বাঁধাকপি ভাজি করেছিলাম, ওইটা দিয়েই কিন্তু খেয়ে নিচ্ছি, খুবই মজা লেগেছে। আর বিকালের জন্য একটা নাস্তা তৈরি করে রেখেছি বুট, আর ছোলা বুট কিন্তু সবার পছন্দ, এই জন্যই করে নেওয়া হয়েছে। আর এই যে নাস্তা খেতে খেতে আজকে আমি বিদায় নিব, কারণ আজকে বড় ভিডিওটা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।